বিহার নির্বাচনকে ঘিরে বিতর্ক, ভোট রাজনীতির অভিযোগ এবার বিহারে, আর বিশ্ব ব্যাংকের থেকে ঋণ নিয়েও বিহারে নির্বাচন হয়েছে সেই নিয়ে উঠছে প্রশ্ন। আমরা সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব যে বিহারের বিধানসভা নির্বাচনের ফল প্রকাশের পর সে রাজ্যের রাজ্য রাজনৈতিক উত্তেজনা বাড়ছে। একদিকে বিরোধী দলগুলো অভিযোগ তুলছে যে নির্বাচন প্রক্রিয়ায় গুরুতর অনিয়ম হয়েছে, প্রায় তিন লক্ষ ভোট অতিরিক্ত গণনা হয়েছে, যা তারা সরাসরি ভোট চুরি বলে আখ্যা দিয়েছেন। অন্যদিকে রাজনৈতিক কৌশলবিদ থেকে রাজনীতিতে আসা প্রশান্ত কিশোর তিনিও আবার আলাদা অভিযোগ তুলেছেন। সেটাও আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বিশ্ব ব্যাংকের থেকে বিপুল তহবিল নাকি সুবিধা দেওয়ার জন্য নির্বাচনে ব্যবহার করা হয়েছে। এই দুটি বিষয় বর্তমানে বিহারের রাজনীতিকে উত্তপ্ত করে তুলেছে। এদিকে বিরোধী দল কংগ্রেস, আরজেডি সহ মহাজোট যে মহাগঠবন্ধন, সেই দলের অভিযোগ যে নির্বাচন কমিশন ভোটারের সংখ্যা সুপ্রিম কোর্টে জানিয়েছিল, চূড়ান্ত ভোট গণনায় সেই সংখ্যার সঙ্গে বড় ধরনের অমিল দেখা গেছে। তাদের দাবি প্রায় তিন লক্ষেরও বেশি ভোট গণনা হয়েছে, যা স্বচ্ছ নির্বাচন ব্যবস্থাকে বিহারের নির্বাচনকে প্রশ্নের মুখে ফেলেছে। এই অভিযোগ কিন্তু বিরোধীরা করছে। এদিকে বিরোধীরা আবার বলছেন ভোটার তালিকার বিশেষ সংশোধন বা এসআইআর প্রক্রিয়ায় অসংখ্য ভোটারের নাম যুক্ত করা হয়েছে, এমন সময় যখন প্রকৃতপক্ষে নতুন নাম যুক্ত হওয়ার কথা ছিল না। তাদের অনুমান এই অতিরিক্ত নাম যুক্ত হওয়ার ফলে ভোট গণনায় অস্বাভাবিক বৃদ্ধি ঘটেছে, যা নির্বাচনের ফলাফলে প্রভাব ফেলতে পারে। অন্যদিকে তেজস্বী যাদব তিনি আবার বলছেন এটা শুধু ভোট চুরি নয়, এটা গণতন্ত্রের উপর ডাকাতি করেছে নির্বাচন কমিশন। তার অভিযোগ বিজেপি জেডিইউ মিলে নির্বাচন কমিশনের সহযোগিতায় এমন পরিস্থিতি তৈরি করেছে যাতে করে বিরোধীদের ভোট ব্যাংক ক্ষতিগ্রস্ত হয়। অভিযোগকারীদের আরও দাবি যে ভোট চুরির সরাসরি সুবিধা পেয়েছে এনডিএ জোট। বিজেপি ও জেডিইউ একাধিক আসনে অস্বাভাবিক ব্যবধানে জিতেছে বলে তারা মনে করেন। কোথাও পাঁচশো, সাতশো, আটশো, নশো এই সামান্য ব্যবধানে বিরোধীরা জয়ী হয়েছেন। স্থানীয় জনসমর্থনে নির্বাচনী সমীকরণ অন্য কিছু ইঙ্গিত করেছিল। চূড়ান্ত ফলাফল সেখানে একেবারেই ভিন্ন চিত্র দেখিয়েছে। আজ সেটাই বিরোধীদেরকে হতাশ করেছেন এই বিহার নির্বাচনের ফল দেখে। তবে এনডিএ এই অভিযোগ সরাসরি উড়িয়ে দিয়েছে। বিজেপি নেতারা জানিয়েছেন আবার জনগণই তাদের প্রতি আস্থা দেখিয়েছে এবং বিরোধীরা পরাজয়ের আঘাত মেনে নিতে পারছেন না, তাই এই ভিত্তিহীন অভিযোগ করছেন।
ইতিমধ্যে নির্বাচন কমিশন অবশ্য স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে ভোটার তালিকায় নাম যুক্ত হওয়া নিয়মমাফিক হয়েছে। তাদের বক্তব্য, নির্দিষ্ট সময় পর্যন্ত যেসব আবেদন জমা হয়েছিল সেগুলোই যাচাই বাছাই করে অন্তর্ভুক্ত হয়েছে। অতিরিক্ত তিন লক্ষ নাম যুক্ত হওয়ায় কোনো গোপন বা বেআইনি প্রক্রিয়া নেই, এটা অবশ্য কমিশন স্পষ্ট দাবি করেছেন। কমিশন আরো বলছে, বিরোধীরা যদি প্রমাণ দেখতে চায় তারা তদন্তে সহযোগিতা করতে এই বিষয়ে প্রস্তুত। এদিকে ভোট চুরির অভিযোগের পাশাপাশি বিহার নির্বাচনে আলোড়ন সৃষ্টি করেছে আর একটা বিস্ফোরক দাবি, যা এনেছে প্রশান্ত কিশোরের দল জনসুরাজ দলের পক্ষ থেকে। তাদের অভিযোগ, বিহার সরকার বিশ্ব ব্যাংকের কাছ থেকে প্রায় চোদ্দ হাজার কোটি টাকার তহবিলের অপব্যবহার করেছে। তাদের দাবি, এই অর্থ মূলত উন্নয়ন প্রকল্পের জন্য বরাদ্দ হয়েছিল, কিন্তু সরকারের পক্ষ থেকে তা নির্বাচনের সময় ভোটারদের, বিশেষত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হয়েছে। রাজনৈতিক সুবিধা নেওয়ার উদ্দেশ্যেই এটা করা হয়েছে বলে প্রশান্ত কিশোরের দলের একটা অভিযোগ কিন্তু এসেছে। এদিকে জনসুরাজ দলের পক্ষ থেকে আরো বলা হয়েছে, নির্বাচনের ঠিক আগে এক পয়েন্ট পঁচিশ কোটি মহিলাকে মাথাপিছু দশ হাজার টাকা করে দেওয়া হয়েছে। তারা দাবি করছে, এ ঘটনা আর্থিক অনিয়মের পাশাপাশি নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের সামিল। পরিমাণ অর্থ, এত পরিমাণ অর্থ বিতরণ করা হলো, তার উদ্দেশ্য যে নির্বাচনকে প্রভাবিত করা, তা অভিযোগ করেছেন জনসুরাজ দলের পক্ষ থেকে। এনডিএ অবশ্য এই সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে অস্বীকার করেছে। জেডিইউ এবং বিজেপি নেতাদের বক্তব্য, মহিলাদের জন্য চালু থাকা বিভিন্ন সরকারি প্রকল্পের নিয়মিত অর্থ প্রদানই হয়েছে, এতে কোনো অনিয়ম হয়নি। রাজনৈতিক যারা বিশ্লেষক তারা মনে করছেন যে ভোটের পর এমন বিস্তৃত অভিযোগ ওঠা সাধারণত বিষয় নয়। বিশেষ করে ভোটার তালিকার সংখ্যাগত গরমিল, আন্তর্জাতিক উন্নয়ন সংস্থার মাধ্যমে ঋণের অপব্যবহার, এই দুটি অভিযোগই অত্যন্ত গুরুতর। এ বিষয়ে যদি স্বাধীন তদন্ত হয় তাহলে অনেক রাজনৈতিক তথ্য কিন্তু সামনে আসতে পারে। তাই রাজনৈতিক বিশ্লেষকরাও চাইছেন যে বিহার নির্বাচনের এই সমস্ত বিষয় নিয়ে একটা স্বচ্ছ সঠিক তদন্ত প্রক্রিয়া হোক। তারা বলছেন যে বিহারের রাজনৈতিক সমীকরণের মধ্যে এই অভিযোগগুলি দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে এবং ভবিষ্যতের নির্বাচনে ভোটারের যে আস্থার উপর একটা ছাপ ফেলবে এই বিহারের যে ভোট চুরির অভিযোগ। কংগ্রেস, আরজেডি এবং বামপন্থী যে দলগুলো, তারা দাবি করছে বিহারের নির্বাচন নিয়ে একটি স্বাধীন বিচার প্রক্রিয়ার মাধ্যমে তদন্ত হওয়া প্রয়োজন। তারা বলছে ভোটার তালিকার যে অস্বাভাবিক বৃদ্ধি হয়েছে হঠাৎ করে ভোটের আগে তিন লক্ষ ভোট বেশি পড়েছে, ভোট গণনায় যে সংখ্যাগত অমিল, এই যে তিন লক্ষ ভোট বেশি পড়া, বিশ্বব্যাংক থেকে ঋণ নেওয়া, এই তিনটে বিষয় নিয়ে অন্ততপক্ষে নির্বাচনের সত্যতা সামনে আসা প্রয়োজন বলছে বিরোধীরা দাবি করছে। এই নিয়ে তারা আদালতের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন। অন্যদিকে এনডিএ নেতারা বলছেন এসব অভিযোগ পরাজয়ের হার না মেনে নিতে পেরে তারা এসব চলছে। তাদের বক্তব্য যে বিহারের মানুষ সরকারের উন্নয়নমূলকের কাজকে স্বীকৃতি দিয়েছে বলেই এনডিএ ভালো ফল করেছে। তারা আরো দাবি করছে তাদের হাতে কোনো প্রমাণ নেই, শুধু রাজনৈতিক প্রমাণ বা রাজনৈতিক প্রচার নেওয়ার জন্য বিরোধীরা এইসব কথা বলছে। এই মুহূর্তে বিহারের নির্বাচন প্রক্রিয়া তীব্র রাজনৈতিক বিতর্কের জায়গায় দাঁড়িয়ে আছে। নির্বাচন কমিশন তারা স্বাধীনভাবে তদন্তের নির্দেশ দেয় কিনা, স্বাধীনভাবে এই বিষয়ে তদন্ত করে কিনা, কোন দিকে এই ঘটনা নির্বাচন কমিশন নিয়ে যাবে বা নির্বাচন কমিশন বিরোধীদের অভিযোগকে নস্যাৎ করে সঠিক পক্ষপাত না করে রাজনৈতিক লড়াই নতুন মাত্রা দেবে কিনা, কিংবা বিহারের সাধারণ মানুষের মনে নির্বাচন প্রক্রিয়ার উপর যাতে কোনো নতুন প্রশ্ন না ওঠে সেই বিষয়ে গুরুত্ব দেবে কিনা, আমাদের কিন্তু নজর সেদিকে থাকবে। দর্শক, আপনারা আমাদের এই বিষয়টা নিয়ে আপনারা কি মনে করছেন? বিহারে কি সত্যি ভোট চুরি হয়েছে, বা এই যে হঠাৎ করে তিন লক্ষ ভোট বৃদ্ধি পাওয়া, বিশ্ব ব্যাংক থেকে ঋণ নেওয়া, এই সমস্ত বিষয় ভোটের আগে কি নির্বাচন প্রক্রিয়ায় প্রভাব ফেলতে পারে? আপনারা দর্শক কি মনে করছেন? আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা একটা লাইক করবেন, আপনাদের মতামতকে কমেন্ট করে আমাদেরকে জানান, আপনাদের মতামতকে আমরা প্রাধান্য দেওয়ার চেষ্টা করব। সঙ্গে শেয়ার করে ভিডিওটি আরো অন্যজনদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।